আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা সুন্দর একটি গল্প বলতে চলেছি। গল্পটি এক কিশোর বালকের। সুপ্রিয় বন্ধুরা, গল্পটি খুবই তথ্যবহুল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল। ইনশাআল্লাহ গল্পটির মাধ্যমে সবাই আজান শোনার সাথে সাথে মসজিদে চলে গেল, আর আমরা মাছের কথা চিন্তা করে নামাজের জামাত ছেড়ে দিব, এটা কিছুতেই হতে পারে না। ছেলেটির পিছনে পিছনে আমরাও মসজিদে গেলাম, ধীরে স্থিরে নামাজ পড়লাম। তারপর ছেলেটিকে নিয়ে ফিরে এসে দেখলাম মাছটি যেভাবে রেখে গিয়েছিলাম সেখানেই পড়ে আছে। আমরা নামাজ পড়তে যাওয়ায় ছেলেটি বেশ খুশি হলো, বলল, আল্লাহর হুকুম ঠিক ঠিক পালন করলে তিনি বান্দার যাবতীয় প্রয়োজন পূর্ণ করেন, যাবতীয় সমস্যার সমাধান করে দেন। একথা বলে মাছটি মাথায় নিয়ে ছেলেটি আবার আমাদের সাথে চলতে লাগলো এবং অল্প সময়ের মধ্যে বাসায় পৌঁছে গেল। আব্বাজান বাড়িতে পৌঁছেই ছেলেটির সব ঘটনা আম্মাকে শোনালেন। আম্মা তাতে বেশ আশ্চর্যবোধ করলেন এবং বললেন, হ্যাঁ, ছেলে হয়তো এমনই হওয়া চাই। ওই মা কতই না ভাগ্যবান যিনি এ ছেলেটিকে গর্ভে ধারণ করেছেন। আমার মনে হয় ছেলেটি বুজুর্গ হবে, আপনি তাকে থাকতে বলুন, অল্প সময়ের মধ্যে মাছ রান্না শেষ হয়ে যাবে। এরূপ দিনদার ছেলেকে একবেলা খাওয়াতে না পারলে মনে স্বস্তি পাব না। আব্বা ছেলেটির কাছে এসে বলল, বাবা, কিছুক্ষণ অপেক্ষা করো, মাছ পাকানো হচ্ছে, খেয়ে যাবে। ছেলেটি শান্ত স্বরে বলল, চাচা যান, আমার পক্ষে তা সম্ভব হবে না, কারণ আমি রোজা রেখেছি। তার রোজার কথা শুনে আমরা আরও আশ্চর্য হলাম। এরপর আব্বাজান তাকে বললেন, ঠিক আছে, আজ তাহলে আমাদের বাসায় ইফতার করবে। ছেলেটি জবাবে বলল, ওয়াদা দিতে পারবো না, তবে সন্ধ্যায় যদি কাছাকাছি কোনো মসজিদে নামাজ পড়ি তবে ইনশাআল্লাহ অবশ্যই আপনার আশা পূর্ণ করব। এ বলে সে চলে গেল। আব্বাজান তাকে কিছু পারিশ্রমিক দিয়ে দিলেন। মেঘশূন্য আকাশ, বৈকালের শেষ সূর্যান্তের আলোকরশ্মি ছড়িয়ে পড়ছিল সকলের চোখে মুখে। এলোমেলো বাতাসে দেহ মন আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছিল। আমরা ভেবেছিলাম ছেলেটি আমাদের এখানে এসে ইফতার করবে, কিন্তু পরক্ষণেই মনে হলো ছেলের যে দিনদারি দেখলাম তাতে বোধ হয় তাকবীরে উলা ছুটে যাওয়ার ভয়ে কিছুতেই এখানে ইফতার করতে আসবে না। তাই মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করে বাসায়। আমাদের এ ধারণা যে সম্পূর্ণ ভুল, আলোচ্য ঘটনাই তার বাস্তব প্রমাণ। তাই আসুন আমরা আমাদের অন্তরে একথার স্থান দেই যে বুজুর্গ তথা আল্লাহ প্রেমিক হওয়া বয়সের সাথে সম্পৃক্ত নয়, বালেগ হওয়ার পর যে কোনো বয়সে বুজুর্গ হওয়া যায়। অতএব আমাদের যার বয়স যতই হোক না কেন, আজ থেকে আমরা আল্লাহর ওলি হওয়ার জন্য এরাদা করি এবং সেজন্য যথোপযুক্ত চেষ্টাও করতে থাকি। অনেকে হয়তো ভাবেন আল্লাহর ওলি হওয়া না জানি কত কঠিন, আমাদের পক্ষে অলি বুজুর্গ হওয়া কখনোই সম্ভব নয়। অথচ ব্যাপারটি মোটেও এমন নয়। যারা অলি হয়েছেন তারাও তো মানুষ, সুতরাং তারা পারলে আমরা পারবো না কেন? আসল ব্যাপার হলো এজন্য প্রথমে পাক্কা ইরাদা ও খাঁটি নিয়ত করতে হয়।